সামনেই পুজোর মরশুম, আর তার আগেই একের পর এক চুরির কাণ্ড কিন্তু ঘটেই চলেছে। সেক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রাতের আধার রাতের আধারে আবারও চুরিকাণ্ড সংঘটিত। রেহাই পেল না সিসিটিভির বক্স অফিস বক্স পর্যন্ত। আজ সকালে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরেই চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অন্যান্যদের। খবর দেওয়া হয় পুলিশে, যথারীতি পুলিশ ছুটে আসে। গোটা বিষয়টি সকাল দশটা নাগাদ সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে স্কুলের শিক্ষক জানান যে তাই নয়, দশটি রুমের লক ভেঙে প্রায় পঁচিশ থেকে সাতাশটির উপর আলমারি আলমারি ভেঙেছে চোরের দল এবং ভালো সময় লাগিয়ে এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। স্কুলের নাইট গার্ড নেই বললেই চলে। সিসিটিভি বক্স পুরো খুলে নিয়ে গেছে চোরের দল। এই ধরনের ঘটনা আগে কখনো হয়নি, এমনটাই জানালেন তিনি। আরো কি জানিয়েছেন এ বিষয়ে শোনাব আপনাদের।
কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ওটা লক্ষ্য করেই উনি পরবর্তীতে দেখলেন একে একে আমাদের প্রায় নটা রুম আমরা ওনার কাছ থেকে খবর নিয়ে আমরা সবাই আসলাম এবং অ্যাজ ইউজুয়াল আমরা পিএসএ ইনফর্ম করি, করার পর ওনারাও এসছেন। এসে আমরা দেখি আমাদের H M room, H M room, exam room, office room, computer room, এই করে একে একে নটি রুমে সমস্ত আলমারিগুলো ভাঙা এবং মনে হয় আমার মূলত তাদের টার্গেট ছিল ক্যাশ মানিটাই ওদের একটা টার্গেট ছিল, এই অবস্থায় আছে। এবং দরজার এই কড়াগুলো যেগুলো, এগুলো তারা টোটালটাই কেটে নিয়েছে। তা এইভাবে আমরা একে একে দেখলাম। এখন পিএসও আসলো, পিএস আসার পর আমরা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য এবং এই চুরির কাণ্ড কিন্তু বৃদ্ধি পাচ্ছে, রোখা যাচ্ছে না কিছুতেই। যেমনটা ঢিলছোড়া দূরত্বেই এই খুদ শহরের বুকে খোয়াই থানা, একটি সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এই ধরনের ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।